Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে দুইটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে যে কারণে পেছাচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন এর ফল প্রকাশ এবং কবে হবে সেটাও নির্দিষ্ট করে জানতে পারবেন এই ভিডিওটা দেখার মাধ্যমে। এটা আজকে আপডেট হয়েছে এবং ৫টা ১৭ PM। এবং দ্বিতীয় যে আপডেটটি সেটা হচ্ছে যে কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চূড়ান্ত সুপারিশ দেরি হচ্ছে, বিরক্ত না হয়ে হবু শিক্ষকদের প্রতি এনটিআরসির নির্দেশ। এটাও আজকেরই খবর এবং এটা ৫টা ৫০ মিনিটে প্রকাশ পেয়েছে। তার মানে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এবং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। তো ভিউয়ার্স, না টেনে পুরোটি ভিডিও দেখুন, তাহলেই সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে NTRCA ইস্কাটন গার্ডেনের যে অফিস, সেখান থেকে একটা নোটিশ জারি করা হয়েছে এবং সেই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে গতকাল যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন তারা NTRCA অফিসের সামনে সম্ভবত মানববন্ধন করেছেন এবং তার প্রেক্ষিতেই নোটিশটা দেওয়া হয়েছে। এনারা মূলত যে কথা বলেছেন যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় সুপারিশ প্রদানের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অনুমোদনের জন্য ইতোমধ্যে পত্র প্রেরণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পর প্রাথমিকভাবে নির্বাচিত যে সকল প্রার্থী প্রয়োজনীয় সনদপত্র NTRCA কার্যালয়ে জমা দিয়েছেন তাদের মধ্যে যোগ্য প্রার্থীদের নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। অর্থাৎ এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। সরকার পরিবর্তন হয়েছে জন্য যে নিয়োগ হবে না এরকম টেন্ডেন্সি ওনাদের মধ্যে দেখা যাচ্ছে, এই টেনশনের কোনো কারণ নাই। বর্ণিত অবস্থায় পঞ্চম নিয়োগ গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের NTRCA অফিসে ঘোরাঘুরি কিংবা ব্যক্তিগতভাবে কর্মকর্তাদের ফোন না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আসলে মেন বিষয়টা হচ্ছে যে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছে এনারা NTRCA অফিসে অনেক মানববন্ধন করছেন, এছাড়া অফিসের বিভিন্ন কর্মকর্তাদেরকে বিভিন্ন সময় ফোন দিয়ে বিরক্ত করছেন। তো এই বিষয়টা থেকে তাদেরকে বিরত থাকতে বলা হয়েছে এবং তাদেরকে চিন্তা করতে নিষেধ করা হয়েছে এবং অচিরেই তাদের নিয়োগ দেওয়া হবে এবং সে নিয়োগটা আগস্ট মাসের শেষের দিকেই দেওয়ার সম্ভাবনা আছে, না হলে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে। অতএব পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ভাই বোনদের টেনশনের কোনো কারণ নাই, সরকার পরিবর্তন হলেও নিয়োগ কিন্তু বন্ধ হবে না। আর দ্বিতীয় যে আপডেটটা সেটা হচ্ছে যে কারণে পেছাচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ কবে হতে পারে সে বিষয়টা। দেখুন যে ১১ সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল, কিন্তু এটা নির্ধারিত সময়ের মধ্যে প্রকাশ করা সম্ভব হবে না বলে জানিয়েছে NTRCA। এর কারণ হিসেবে আপনারা জানেন যে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে খুবই খারাপ একটা অবস্থার মধ্যে আমরা দিন যাপন করছি। যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল পিছিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা। যদিও কিছুটা পেছালেও সেপ্টেম্বর মাসে ফল প্রকাশ এর একটা আশ্বস্ত তারা করেছেন এবং এ বিষয়টি মূলত নিশ্চিত করেছেন NTRCA এর যে চেয়ারম্যান অর্থাৎ সাইফুল্লাহ হিল আজম, তিনি মূলত অতিরিক্ত সচিব এবং চেয়ারম্যান, তিনি এই বিষয়টি উল্লেখ করেছেন। তার মানে যতটুকু আমরা জানতে পেরেছি যে এখন পর্যন্ত NTRCA এর খাতাগুলোই, লিখিত পরীক্ষার খাতাগুলোই পরীক্ষক বরাবর পাঠানো হয়নি। অনেকে খাতা নিয়ে যাচ্ছে এবং গত ১৪ তারিখ থেকে সম্ভবত খাতা পাঠানো শুরু হয়েছে এবং সে খাতা দুইটা এক্সামিনার কাছে থেকে পরীক্ষিত হয়ে আসতে আসতে অন্তত বেশ কিছু সময় লেগে যাবে। দেখুন যে ১২ এবং ১৩ জুলাই ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুযায়ী ১১ সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশের কথা, তবে সেটা হচ্ছে না। গত ১৪ আগস্ট থেকে পরীক্ষা খাতা পরীক্ষকের কাছে পাঠানো শুরু হয়েছে। খাতা দেখতে ৩০ দিন সময় দেওয়া হচ্ছে, সেই হিসেবে ১৩ সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষকদের খাতা NTRCA-তে ফেরত পাঠাতে হবে। এখন শুধু খাতা ফেরত পাঠালেই হবে না, সেই খাতাটা NTRCA অফিসে আসার পরে সেটা নিয়ে রেজাল্ট তৈরি করা, সব কিছু মিলে আরও কিছুদিন লেগে যাবে। সো যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন তারা যথাসময়ে রেজাল্ট পাবে না, এটাই স্বাভাবিক। তবে দেখেন যে সরজমিনে দেখা যায় কয়েকজন পরীক্ষক খাতা নিয়ে যাচ্ছেন, অনেকের খাতা এখনও নিয়ে যাওয়া হয়নি। বেশ কয়েক বস্তা খাতা এখনও NTRCA কার্যালয়ে দুপুর পর্যন্ত ছিল। তার মানে খুব তাড়াতাড়ি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট হবে এটা আশা করা ঠিক হবে না। আর জানেনই তো যে NTRCA office অত্যন্ত ধীরগতির একটা অফিস, সেখানে অত্যন্ত ধীরে কাজ হয়। এছাড়া দেখুন যে এ সংক্রান্ত প্রশ্নের জবাব NTRCA chairman Saifullah আজম বলেন, দেশের অস্থিতিশীল অবস্থায় খাতা সঠিক সময়ে পাঠানো যায়নি। এ সময় আমাদের খাতা ফেরত পাওয়ার কথা ছিল, তবে এখন আমরা খাতা পাঠাচ্ছি মাত্র। খাতার দেখার কার্যক্রম শেষ হলে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো আমার বিশ্বাস বা আমি যেটা মনে করি যে সেপ্টেম্বরের শেষের দিকে না হলেও হয়তো অক্টোবরের প্রথম দিকে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে মূলত দুইটা মেসেজ আমি দেওয়ার চেষ্টা করলাম। এক হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পেয়েছেন তাদের চিন্তার কারণ নেই, অতি সত্বর তাদের নিয়োগ হয়ে যাবে। আশা করা যায় আগস্টের শেষে না হলে সেপ্টেম্বরের প্রথম দিকে নিয়োগ হয়ে যাবে, চূড়ান্ত সুপারিশপত্র দেওয়া হবে। এবং যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য অপেক্ষা করছেন রেজাল্টের জন্য, তাদের একটু ওয়েট করতে হবে, কারণ দেশের চলমান পরিস্থিতিতে রেজাল্ট দিতে একটু সময় লেগে যাবে। তো এটাই ছিল এখনকার আপডেট। আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আর অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।